আমাদের দেশের এমন অবস্থা, স্বর্ণ পরা হয়েছে বিলাসিতা। আমাদের দেশ বলতে না, সারা দেশে সব দেশে কিন্তু স্বর্ণের দাম। বাংলাদেশে বেশি হলে বাহিরেও বেশি, হয়তো বাহির থেকে আনলে ভরিতে 2000 বা 3000 টাকা এরকম সেফ। মানে এমন অবস্থা হয়েছে নাকের একটা ফুলও যদি এখন হারাই যায় কিনতে গেলে মানে এক মাসের স্যালারি লাগবে। তো স্বর্ণ পরা হয়েছে এখন বিলাসিতা আমাদের। তারপরও যাদের একটু শখ থাকে, আর্থিক অবস্থা ভালো আছে, তারা হয়তো একটু টুকটাক করতে পারবো। আমরা হচ্ছে জুয়েলার্সে গেছিলাম, 2,30,000 টাকা ভরি, এটা হচ্ছে মজুরি ছাড়া আর কি। মানে স্বর্ণ যা টুকটাক আগে দুই একটু বানাইছিলাম, এখন পসিবল না যে দুই আনি স্বর্ণ বানানোর। এক আনি স্বর্ণের দাম 14,000 টাকা, ভাবা যায়?
তো মাইয়া জামাইরে দিবা না, এই যে মাইয়া জামাই কই গেছে,
মায়ের জামাইরা যে একটা আংটিও দিতে পারবো না এখন, যে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
মাইয়া জামাই কেমন হাসে।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল। আর যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন।
ব্যাগটা তো অনেক সুন্দর।
আর আমাদেরকে সবাই একটু সাপোর্ট করেন, মনে অনেক কষ্ট, ভিডিওতে হচ্ছে ভিউ হয় না একদমই, এখন সবাই একটু সাপোর্ট করেন, পাশে থাকেন। আর আপনাদের জন্য সারপ্রাইজ, মানে আমার জন্য সারপ্রাইজ, মানে আপনাদের জন্য সারপ্রাইজ। এত দাম স্বর্ণে থাকা সত্ত্বেও হচ্ছে শখের জিনিস নিয়ে আসলাম। তো সে জিনিসটা কি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বের করবো ছাতা।
বের করো বের করো।
ভাবা যায় যে স্বর্ণের দাম এত, এই দেখেন, দেখেন ভালো করে, এই দেখেন,
ডিজাইনটা তো সুন্দরী, মুখটা খোলো।
চিন্তা করা যায়। দেখেন এটা হচ্ছে একটা নোজ পিন, এটা কি তুলসী লাগাই না আসেনি?
হুম,
এই যে এটা হচ্ছে একটা নোজ পিন, দেখেন এতটুকু একটা নোজ পিন 6500 টাকা নিছে। তো এটা কি ভাবা যায় যে নাকের একটা নোজ পিন 6500 টাকা? আগে কিন্তু 6500 টাকা হলে কানে দুলে আনা যাইতো। তো যাদের যাদের স্বর্ণের গহনা আছে, টুকটাক যাই আছে, খুব ছেবে রাখবেন। আমি হচ্ছে আগে মনে হয় আমার নাকের ফুল যে কত হারাইতো, মানে যে দেখা যায় তুলসী পড়ে গেছে আমি দিতাম না, এমনি ব্যবহার করতাম, পড়ে যেত গা। ওরকম হেলা হেলা করা যাবে না, এখন খুব সেবে রাখা দরকার। আর সেবে রাখবেন, কারণ এতটুকু একটা নাকের ফুল 6500 টাকা নিছে, এটা নিছে 6500 টাকা। তো শখের তোলা 80 টাকা। মাঝে মাঝে হচ্ছে নিজের শখ ইচ্ছা বিলাসিতা কিন্তু কষ্ট করে হলেও পূরণ করতে হয়। আর মেয়েরা হচ্ছে অনেক সময় দেখা যায় সংসার থেকে টাকা বাঁচিয়ে কষ্ট করে হলেও একটা শখের জিনিস আনে। তো তেমনই হচ্ছে আমি অনেক কষ্টের বিনিময় হচ্ছে আবার একটা নোজ পিন নিয়ে আসছি, যেটা ভালো লাগছে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার পছন্দ হয়েছে, আপনাদের হইতেও পারে না হইতে পারে। আর পছন্দের জিনিস এই নাকের ফুলের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে আমার কাছে আর কি। যে দেখে সেই হচ্ছে বলতাছে যে না অনেক ভালো হয়েছে আর কি। তো একটা নোজ পিন আনা হয়েছে।
আর কিনছো?
আর কি, আর এই যে মেয়েদের ইমোশনাল কি বলতো, কালার
চুড়ি ব্ল্যাক,
বেলাক আর হচ্ছে নীল, এই দুইটা হচ্ছে মেয়েদের ইমোশনাল কালার।
নীল আর লাল খড়ি।
তো যেটা হচ্ছে কালো চুড়ি দেখেন, পরলে ফর্সা হাত না, পরলে কিন্তু খুবই ভালো লাগবো। এই যে দেখেন এক মুঠ চুড়ি আনা হয়েছে, মেয়েদের ইমোশনাল। আমাদের মেয়েদের ইমোশনাল কিন্তু চুড়ি, এক জায়গায় গেলে শুধু চুড়ি পছন্দ হয়, বোনেরা বর সেবে বর না। এই হচ্ছে এক মুঠ চুড়ি আনা হয়েছে, তো বেশি কিছু আনা হয়নি। আর আমরা মেয়ে মানুষ, মানে যখন যেখানে যেটা দেখবো এটা হচ্ছে আমাদের আনতে হয় আর কি, এই হচ্ছে কথা। আর দেখেন একটা থ্রি পিস আনছি, থ্রি পিসের কাপড়টা সেই হইছে, খসখসা না কোনো। এই দেখেন এখন কিন্তু এই থ্রি পিস গুলা চলে আর কি, দেখা যায় এক এক জায়গায় পরেও হচ্ছে যাওয়া যায়, যারা জব করে বা কোনো জায়গায় বেড়াইতে পরে টেরা যাওয়া যায় ঘোরার মতো আর কি। যে কাজ করা, এই দেখেন হচ্ছে নিচের পাটটায় যে অনেক সুন্দর কাজ করা। আর এটা হচ্ছে ই কাপড়, যে বেক্সি বয়েল কাপড়, খুব সফট, গলায়ও কাজ আছে।
ওনাটা বেশি সুন্দর।
আর এইসব থ্রি পিস, এইসব কালার আমার এত পছন্দ, এগুলা পরলে হচ্ছে গায়ের রং আরো পরিষ্কার দেখা যায়। এইসব কালার আমার কাছে অনেক ভালো লাগে। ভালো লাগবো না অনেক, এইসব কালার হচ্ছে অনেক সুন্দর লাগে, যে কোনো মানুষ পরতে পারে, ফর্সা হোক, কালো হোক, শ্যামলা হোক।
হুম,
এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড়টা অনেক সফট রে শান্তা।
তাহলে তো জিতছে।
থ্রি পিসটা কিনা হচ্ছে মোটামুটি ঠকি নেই আর কি, অনেক সুন্দর হয়েছে। আর বিশেষ করে ওড়নাটা হয়েছে আরো বেশি সুন্দর।
ওনাটাই বেশি ভালো লাগে।
আচ্ছা এইখানে থ্রি পিস দেখলাম কি খসখস করে, ওড়নাও ছোট পাতলা, তাও কত দাম চাই। দেখ ওড়নাটা, মা ওয়াও,
পরে দেখো তো, বউ লাগেনি,
ববু লাগেনি দেখো তো।
পুরা শরীর ঢেকে গেছে, পুরা শরীর ঢেকে গেছে।
এটা ছবি তোল, ওই যে পাশে টিপটা ছবি তুলতে পারছ।
হুম।
তো অলরেডি ওড়না পরে ফেলাইছি, দেখেন কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন থ্রি পিসটা কেমন হয়েছে, নাকের ফুল সবই হচ্ছে কমেন্ট করে জানাবেন কোনটা কেমন হয়েছে। চুড়ি আমাদের শপিং ডান, শখের তোলা 80 টাকা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন আমরা হচ্ছে শপিং করতে আসছি টুকটাক। তো এখানে হচ্ছে নতুন একটা দোকান হয়েছে। ও শান্তা জিগা তো প্যান্টের পিসগুলো কত করে? তো ভালো ভালো মানের জিনিস উঠাইছে এই দোকানে।
হ্যাঁ, 350।
350 টাকা করে।
এখন আমাদের এই প্যান্টগুলো তো অফার চলতেছে। এই চেলি প্যান্টগুলো একদম হাইয়েস্ট ইয়ে যে ফিগার যেটা, হ্যাঁ কোমর, এটা হচ্ছে হাইয়েস্ট ফিগারের। এগুলো হচ্ছে এমনিতে 300 করে, কিন্তু জোড়া কিনলে 500।
জোড়া 500।
হ্যাঁ, জোড়া 500।
আর জিন্সগুলা কত বলেন?
350 টাকা।
450 টাকা।
350।
350। আচ্ছা। আর এগুলো আপু ওই যে টু পিসগুলা
আপু 850।
ভালো লাগছে এগুলা। দেখেন কালার অনেক সুন্দর লাগছে।
কিসের ইয়ে কি যেন আপনার চ্যানেল কিসের বাবু?
ইউটিউব নিপা ইসলাম দিলে আসবো, ইউটিউব চ্যানেল।
কিসের মানে একটা ব্লগটা কিসের?
হ্যাঁ ব্লগ ভিডিও আর কি, ঘোরাঘুরি রান্না বান্না খাওয়া টাওয়া। আচ্ছা কাল অ্যাশ কালার যে পাশেরটা নিচে ইটা না
এটা টপ জিন্স
হ্যাঁ, পকেট আছে এটা
পকেট আছে, আমাদের ফোনে লাগবে এটা একদম।
আপনাদের বডি, এটা
সবারই লাগবো, বড় ছোট সব
হুম হুম,
আপনাদের বডিরা হচ্ছে। আমি ভাবছি প্রথমে ওর জন্য, এই জন্য ওর জন্য বলে যে আবার এই সাইডের গুলো ঠিক আছে।
না ওর জন্য না। হ্যাঁ একরকম হইলে তো আরো ভালো হইতো দুই বোন।
দোকানের নাম সহ নিয়ে যান আপু, এই যে ভিডিও আপনার ইয়েতে দেন, দোকানের নাম সহ নিয়ে যান, ফোন নাম্বার সহ, কন্টাক্ট নাম্বার। সামনে গিয়ে দোকানের নামটা নিয়ে যান। হ্যাঁ, তারপর হচ্ছে যে লোগোটা নেন, আমাদের হচ্ছে যে ওখানে লোগো একটা
হ্যাঁ
ওই কিনারে, ওই যে কিনারে।
আছে, হ্যাঁ লোগো থেকে
আসলে কি অন্যরকম কিছু পছন্দ হয় না, না এটা কি ফারাবিয়ান না?
আচ্ছা হ্যাঁ, ফারাবিয়ান আর হলো মুগদা বাসের টাওয়ারের দিকে
এটা হচ্ছে মুগদাতে আর কি, মুগদা বাসার টাওয়ার নতুন হয়েছে আর কি, সব দোতলাতে উন্নত মানের জিনিস, সব রকমের লেডিস সব কিছু আর কি, জেন্টস না শুধু লেডিসদের আর কি।
দোতলায়।
টপস থেকে জিন্স থেকে শুরু করে A to Z সব উন্নত মানের থ্রি পিস।
হাই আপু, এই যে উন্না গুলোর
কি
এই আপু দীপা খন্দকার যে
কথা জিজ্ঞেস
চুল কি পরিমাণ শিক্ষিত হইলে এরকম ভাবে পড়তে পারে দেখেন। আমরা আসছি হসপিটালে, এখানে আমি বসছি, এখানেও আমার মাথার চুল পড়ছে। চুল পড়তে পড়তে মানে আমার তাল্লু বেরিয়ে গেছে কেন,
আমারও চুল পড়ে অনেক, মানে আমরা জানি যেমন চুল দিয়া প্রমাণ, মানুষ চুরি করে একটা না একটা প্রমাণ ছেড়ে দেওয়া যায়, আর আমরা তো কোনো চুরি না করে প্রমাণ ছেড়ে দিয়ে গেছি, চুল ফেলায়।
কি একটা অবস্থা। এখানে এসে বসছি, চুল কিন্তু চুল বান্ধা, তারপরে হচ্ছে চুল পড়ে গেছে। কও এই দুঃখের কথা কারে কই। চলে আসছি আমরা নয়া পল্টন। ভাইয়া কই নিচে নামছে?
আপনার কথা শুনলে বৃন্দাবন ঘুরে আসার আমার সময় আছে, বৃন্দাবন ঘুরে আসার সময় আছে।
হ্যাঁ কি কন, আপনার কথাই তো বুঝি না।
আপনারা কইছিলেন টিটিপাড়া আসছি, বৃন্দাবন
ও টিটিপাড়া ঘুরা
টিটি পাড়া দিয়ে তো ভালোই।
ভালো হইতো না টিটিপাড়া দিয়ে আইলে?
ঘুরলে তো বেশি, ওইদিকে তো দরকার আছে।
ও তাই নি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো কথা অনেক ভালো কথা, একটু তাড়াতাড়ি যান।
এই যে ছোট বাড়ি নিয়ে হসপিটাল আসছি। ভাই শোন, বাইরে যে চোখে প্রবলেম, অ্যালার্জিতে।
অ্যালার্জিতে।
কি বলছে ডক্টর ভাই?
ডাক্তার বলছে যেটা খাইতে পারি সেটা খাওয়া যাবে না, যেটা খাইতে পারি না সেটা খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না কথা তোমার।
মানে যেটা খাইতে পারে ওটা খাওয়া যাইব না, যেটা খাইতে না পারে ওটাই খাইতে হইব।
ও এটা বলছে? তাহলে ভাত কি দিয়া খাইবা কালকে থেকে বলো?
তরকারি ছাড়া খাবো,
না, তেলাপিয়া মাছ, তারপর ফুলকপি, সিম, আলু, সিম, ফুলকপি, সবজি খাইবা বেশি করে, ঠিক আছে?
সবজি বেশি খাবো।
চিংড়ি মাছ, গরুর গোস্ত, ইলিশ মাছ, বেগুন, তারপরে হচ্ছে বেগুন অ্যালার্জি, তো এগুলো খাওয়া যাবে না আর কি, সেটা বলতাছি।
এমন ভাবে ইন্টারভিউ নিতে গেছে। বেগুন অ্যালার্জি, খাসির মাংস, তারপরে কি জানি হাঁসের ডিম, হাঁস, দুধ।
আর হাঁসে কি অ্যালার্জি আছে?
হ্যাঁ,
হাঁসের ডিমে আছে।
হাঁসেও আছে।